আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গণভোটের পক্ষে একমত সব রাজনৈতিক দল বললেন আলী রিয়াজ। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের পক্ষে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের চতুর্থ দিনের আলোচনা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা জানান। এরপর জানাবো, ধর্মীয় বিভেদ আনতে ৭৯৩টি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি রাখা হয়েছিল বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, শারদীয় দুর্গাপূজায় ৭৯৩টি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানোর ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে ইলিশ রক্ষায় ১৭ যুদ্ধজাহাজ মোতায়েন করল নৌবাহিনী। ইলিশ মাছের প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় বিশেষ অভিযান শুরু করেছে বাংলাদেশ নৌবাহিনী। অভিযানের অংশ হিসেবে দেশের ৯ জেলায় নদীতে ১৭টি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে নৌবাহিনী। মা ইলিশ রক্ষায় সরকার ঘোষিত ২২ দিনের নিষেধাজ্ঞা অমান্য করে কেউ ইলিশ আহরণ, পরিবহন এবং বিপণনে জড়িত হলে ব্যবস্থা নেবে সংস্থাটি। এবারে জানাবো, এবার এনটিআরসি এর মাধ্যমে অধ্যক্ষ প্রধান শিক্ষক নিয়োগ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ এবং প্রধান শিক্ষক পদে নিয়োগ করা হবে। এ বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। আজ বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এসব কথা জানান। এবং সর্বশেষ জানাবো, গাজা যুদ্ধ এখনও শেষ হয়নি বললেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ও প্রতিরক্ষামন্ত্রী মার্ক রুবিও বলেছেন, গাজা যুদ্ধ এখনও শেষ হয়নি। এই মুহূর্তের সর্বোচ্চ অগ্রাধিকার হল নিরাপদ উপায়ে হামাস কর্তৃক আটক সমস্ত জিম্মিকে মুক্ত করা। আজ মধ্যপ্রাচ্যভিত্তিক গণমাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গণভোটের পক্ষে একমত সব রাজনৈতিক দল বললেন আলী রিয়াজ। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের পক্ষে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের চতুর্থ দিনের আলোচনা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা জানান। অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। সনদ বাস্তবায়নের জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। জনগণের সম্মতি অর্জনের জন্য গণভোটের বিষয়ে দলগুলো একমত হয়েছে। আমরা এটিকে বাস্তবায়ন প্রক্রিয়ায় প্রথম বড় পদক্ষেপ হিসেবে দেখছি। তিনি আরও বলেন, এর আগে ১১, ১৪, ১৭ সেপ্টেম্বর তিনটি বৈঠকের পর দলগুলোর পারস্পরিক আলোচনা জন্য কিছু সময় দেওয়া হয়েছিল। সেই সময় শেষে রোববার বৈঠকে এসে গণভোট এবং সাংবিধানিক সংস্কার নিয়ে দলগুলোর মধ্যে একটি অভিন্ন অবস্থান তৈরি হয়েছে। আলী রিয়াজ বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে যে আইনসভা গঠিত হয়েছে সেটিকে এমন বৈশিষ্ট্য দিতে হবে যাতে জুলাই সনদের ভিত্তিতে প্রস্তাবিত সাংবিধানিক সংশোধনগুলো সহজে সম্পন্ন করা যায়। এই বিষয়ে কার্যত দলগুলো একমত। পূর্বে দলগুলোর এক অংশ সংবিধানের ১০৬ অনুচ্ছেদের মাধ্যমে সুপ্রিম কোর্টের মতামত নেয়ার কথা বললেও বর্তমানে অধিকাংশ দলই মনে করে এর কোনো প্রয়োজন নাও হতে পারে। রাজনৈতিক দলগুলোর সহনশীলতা এবং অবস্থার পরিবর্তনের সাহসিকতার জন্য ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, তারা দলীয় অবস্থান থেকে সরে এসে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে একমত পোষণ করেছে। ধর্মীয় বিভেদান্তে ৭৯৩ মণ্ডপে অসুরের মুখে দাঁড়িয়ে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, শারদীয় দুর্গাপূজায় ৭৯৩টি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানোর ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। রোববার দুপুরে Bangladesh সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফকালে এই কথা জানান তিনি। তিনি আরও বলেছেন, এই ঘটনার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করা হয়েছে। ইতিমধ্যে এসব ঘটনায় জড়িতদের শনাক্ত করা হচ্ছে। যারা এই ধরনের অপকর্ম করেছে তাদেরকে আটক করা হবে। ভবিষ্যতে যেন এই ধরনের আর কোনো বিষয়গুলো তারা কখনোই না করে। কারণ আপনারা একটি জিনিস দেখতে পেয়েছেন, বিগত সময়ে কোথাও অসুরের মুখে দাড়ি দেওয়া হয়নি, কিন্তু এবার আমাদের ধর্মকে অবমাননা করার জন্য তারা অসুরের মুখে দাড়ি দিয়ে দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি, হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা তৈরি করতে চায়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে লক্ষ্য করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেখতে পেয়েছেন এই বিষয়গুলো পরিকল্পিতভাবে করা হয়েছে যাতে করে এদেশে হিন্দু মুসলিমদের মধ্যে আবার দাঙ্গা বেঁধে যায় এবং ভারত সহজেই ফায়দা লুটতে পারে বলে মন্তব্য করেছেন তিনি।
ইলিশ রক্ষায় ১৭ যুদ্ধজাহাজ মোতায়েন করল নৌবাহিনী। ইলিশ মাছের প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় বিশেষ অভিযান শুরু করেছে বাংলাদেশ নৌবাহিনী। অভিযানের অংশ হিসেবে দেশের ৯ জেলায় নদীতে ১৭টি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে নৌবাহিনী। মা ইলিশ রক্ষায় সরকার ঘোষিত ২২ দিনের নিষেধাজ্ঞা অমান্য করে কেউ ইলিশ আহরণ, পরিবহন এবং বিপণনের কাজে যদি জড়িত থাকে তাহলে ব্যবস্থা নেবে সংস্থাটি। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, ইলিশ সম্পদ সংরক্ষণে প্রতি বছরের ন্যায় এবছরও ইলিশের প্রধান প্রজনন মৌসুমে ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত ২২ দিনব্যাপী সারা দেশে মা ইলিশ সংরক্ষণ অভিযান ২০২৫ পালিত হবে। এ সময় ইলিশ আহরণ, পরিবহন, মজুত, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। পাশাপাশি সামুদ্রিক মৎস্য আহরণ এলাকায় সব প্রকার মৎস্য নৌযান কর্তৃক ইলিশ সহ সব প্রজাতির মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সরকারের ঘোষিত এই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে সমুদ্র, নদী ও উপকূলীয় এলাকায় মোতায়েন করা হয়েছে নৌবাহিনী। আরও বলা হয়েছে, in aid to civil power এর আওতায় বাংলাদেশ নৌবাহিনী জাহাজসমূহ সমুদ্র ও উপকূলীয় এলাকায় এবং দেশের অভ্যন্তরীণ নদ নদীতে মা ইলিশ সংরক্ষণ অভিযান ২০২৫ পরিচালনা করছে। বাংলাদেশ নৌবাহিনী ১৭টি যুদ্ধজাহাজ ৯টি জেলায় নিয়োজিত রয়েছে। এই অভিযানে অংশ হিসেবে চাঁদপুর এলাকায় বনজ, ধানসিঁড়ি, শহীদ ফরিদ ও বিএনডিবি গাংচিল অভিযানে রয়েছে। কক্সবাজার এলাকায় রয়েছে বনজা, আতন্ত্র, শহীদ মহিবুল্লাহ, দুর্জয় সাগর ও শহীদ দৌলত। খুলনায়ও রয়েছে নৌযানগুলো। অবস্থায় কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবার এনটিআরসি এর মাধ্যমে অধ্যক্ষ প্রধান শিক্ষক নিয়োগ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ এবং প্রধান শিক্ষক পদে নিয়োগ হবে। এ বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা ও উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। আজ বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে শিক্ষা মন্ত্রণালয় আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ের এই উদ্যোগের কথা জানান। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, এনটিআরসি এর মাধ্যমে প্রধান শিক্ষক ও অধ্যক্ষ নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে যাতে যোগ্যতার ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠানে নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। নতুন শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি। জেলা প্রশাসক ডিসি নেতৃত্বে গঠিত একটি কমিটির মাধ্যমে অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং কর্মচারী পদে নিয়োগের পরীক্ষা, মূল্যায়ন ও সুপারিশ করা হবে। কমিটিতে পরিচালনা পর্ষদের কেউ থাকতে পারবে না। এসব পদে নিয়োগ দুর্নীতি, স্বজনপ্রীতির অভিযোগ রয়েছে বলে জানা গেছে, বর্তমানে সহকারী শিক্ষক নিয়োগ হয় এনটিআরসির অধীনে পরীক্ষা ও সুপারিশের ভিত্তিতে। তবে অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক কর্মচারী পদে নিয়োগ পরিচালনা কমিটির মাধ্যমে হয়ে আসছিল। এসব পদে নিয়োগের দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ রয়েছে। সম্প্রতি বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজে কর্মচারী নিয়োগে এতদিন ধরে চলা নিয়মও পরিবর্তন করে শিক্ষা মন্ত্রণালয়। নতুন এই নিয়োগে পরিচালনা পর্ষদে ক্ষমতা হাতে থাকছে না। অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক কর্মচারী পদে নিয়োগও এনটিআরসি এর মাধ্যমে নেওয়ার পরিকল্পনার কথা অনেকদিন ধরেই আলোচনা হচ্ছিল। এখন এ বিষয়ে উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।